ও না, আমি তো স্টোরের কথা।
এই যে আমাদের পীরে কামেল সজীব। তো আমরা চলে আসলাম চারটে বাজে। আমার সজল ভাই, সজল ভাই তুমি কিছু কও।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে।
কাউসার ভাই আমার এটা দাও, রিংটা দাও। কাউসার ভাই
তো একটু লাজুক টাইপের জন্য কথা বলে না यार।
রিংটা দাও।
কথা বলবো ইনশাল্লাহ সব।
এখন আমরা যাইতে আছি সূর্যোদয় দেখতে। আমরা রাত থাকতে রওনা দিয়েছি এখান।
চলে যাবো, চলে গেলাম আমরা, তোমরা থাকো। ডিসপ্লে দেননি দেখ না ক্যামেরা।
কাউসার ভাই ওটা দাও।
যা যা। এটা আমার ব্লার হয়ে গেছে।
আল্লাহ জানে তুই কি। এ বড়া তুমি ছবি তুলবা?
তুই ছবি।
যামু সব জায়গায় যাম ভাই। বেশি গরম ভাত খাইতে গেলে ভাই মুখ পুড়িয়ে যাবে, আস্তে আস্তে খাই। টিটকারি মারা শুরু করতে মনে হচ্ছে না নামছে আমি ছবি তুলি ছবি তুলি শুরু করবো না।
জান্নাতপুর। হ্যাঁ বললে হ্যাঁ আর সেদিন হোটেল
ও
ওই যে মুরব্বী কথা কইলো।
হয় ওই যে ও সাপোর্ট করছিল না যে
এই লেগে হারে নিতে তাহলে ভালো হইতো, আর সুবিধা হইতো। আপনারা কাটতেন, পরবর্তীতে আইলে বা কি করলে আপনারা ই করে দেন। কি সজল এটা।
পড়েছে কি লেগে বস না, আর মুখে না করবি সরাসরি বস না।
আব্বা যে ধর্ম যে বিশ্বাস না করে এত নামাজ পড়ো, আমি তোমার পাঁচ টাকা কিনলে
আচ্ছা আপনি দুইশো আশি টাকা নেন।
ও খোকা, ও খোকা,
তিনশো টাকা পারবেন তাহলে দিলে দেন না।
ও খোকা,
না তিনশো টাকা দেন।
বেশি বলবো না বাবা, পাঁচ টাকা লাভটা চাইলে বাংলাদেশ ভারত দাও বাবা।
বিশ টাকা গাড়ি ভাই, বিশ টাকা কথা বলছি সানগলা।
দিতে ছাইখা যাইতে।
ওই যা লাগবে না কয়টা তো খারাপ খারাপ খারাপ।
ভালো ধরেন বড় ছোট পাওয়া যাবে আর কি, ভালো তো সব একই। এইটা মোটামুটি বড় আছে, এটা প্যাকেট করা আছে। বড় ভাই এর কি এর থেকে বড়
রাস্তার কাজ চলতে আছে। আওয়ামী লীগ সরকারের বাজেট দিয়েছে না?
হয় পেলে আলাদা হিসেবে ই আছে তোমার এগুলোর পর্যটক কেন্দ্রের আলাদা ই আছে এগুলো বাজেট। এই ধরম কা আচ্ছা গেছে গাড়ি লিয়া, সামনে গেছে গাড়ি লিয়া।
গাড়ি লাইবে না? কোনটা যেন হয়েছে?
এই দি এটা না হয় না
লোক তো এটাই ঠিক।
মনে লোক ঠিক আছে কিন্তু গাড়ি ঠিক নেই। হ্যাঁ তো দশটা।
তুই কি সুন্দরবনের এক অংশ দেয় নাকি?
হ্যাঁ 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 ওটা সুন্দরবনের শেষ মাথা।
লেবুর স্যার এখানে কি আগে লেবু গাছ ছিল খালি?
এবার না আমি যেমন আবার বুম বালের স্যার গাছ সব
গাছ থেকে একটা তো লেবু গাছ নেই রে।
ওই একই মনে হয় গাছ লাগে না দেখে ওসা বানায়, মিস্ত্রি বানা বানায়, ই বানায়, সূর্য তো ই বানায়, জাউগন বাগানায়, মরা বাগান বানায় না। তবে কক্সবাজার যে পর্যটক কেন্দ্র এই সমস্ত জায়গা নাম হয়ে যাবে কাম হয়ে ফেল।
তাও তো দুইটা গাছ লাগিয়ে রেখেছে পেঁচাই, মনে হয় যে জাল টান দেওয়ার সময় বাদ দিয়ে এই রয়ে গেছে।
আর এই যে ঢেউ হয় না যখন ওই যে উত্তাল পাতাল, তাই।
এই জায়গাতে পানি ওঠে বুঝতে।
বাবা বাসায় বাবা মা ভিতরে
এই যে সুন্দরবনের একটা অংশ।
হ্যাঁ শেষ মাথা, এটা অংশ শেষ মাথা সুন্দরবনের। যাই তো লঞ্চে জাহাজে, ওই যে মাইকিং করে দেখো না, নেই ওই যে বিভিন্ন লঞ্চ হইতে যায়।
হ্যাঁ, কি জায়গা এর আবার পানি
আল্লাহ
কি বানাই রে
পানি আবার নিয়ে যায়
পানি ওই পর্যন্ত ওঠে, রাত্রে ওই দেখছি যে ভিজা।
কি লাউ গাছ তবে যাবে না।
ফোকাস ফোকাস তলাই যায় না।
আর মধ্যে মাঝে এই সময় দেখছি সময় সব তলায় যায় সব। আর তখন তুফানের তখন তো হিসেবে ই হয়ে যায় সাগর। আর তুফান তো ওটাই সাগরটা কি কাকা গাছ ভালো লাগাই হতেছে লাউ গাছ। হ্যাঁ
ব্যাটারি মোটর মনে হয় কন্ট্রোল করতে আমরা বেশি টেহে না না। হ্যালো,
কেউ ভিতরে ঢুকে যায় যাও বইবো। হ্যাঁ আমরা গহীন জঙ্গলে ঢুকতে আছি এখন।
ঝাউবনের মাঝখানে নাকি
হুম, শিয়াল আছে ভিতরে।
শিয়াল।
হুম, তাই কি যাকবেন দেয়া।
শিয়াল আছে?
ও এখানে মানুষের, এখানে মানুষের এখানে আনাগোনা ওখানে না, মানে ভিতরে ডাইরেক্ট শিয়াল, মানে একদম।
হায় হায় হায়, কই কই
এইটা তো স্পট, মানুষ ঢুকতে ঢুকতে এখানে পরিষ্কার হয়ে গেছে।
হুম,
আয় মান খাইলে তো এদিক দিয়ে করতে।
ওই ওই দিকে দেখে দিই। ঘুমা দেখো কথা তো ঠিকই কন্ত দস্তাই।
পাঁচ দিন ঘুমাই
এখন আমরা চলে এসেছি একটা গহীন জঙ্গলে, যেখানে আমাদের কেউ খুঁজে পাইবে না, আমরা হারিয়ে গেছি অজান্তে। তো আমরা আপ
ক্লান্তময় শরীর নিয়ে এসেছি, ঠিক আছে। আমরা দর্শন ছাড়া আর কি করতে পারি? আর কিছু মেমোরাইজ হিসেবে ছবি ক্লিক করতে পারি।
রাখতে পারি দেখিয়া
এখানে আমরা বিভিন্ন আমরা স্মৃতিগ্রন্থ তুলে ধরতে পারি অবশ্যই। কত সুন্দর জায়গা।
আমি তো ক্যাপ মাথায় দিছি পরে আমার চেহারার মানে ছাপটাই পরিবর্তন।
তো আমরা এখানে যেখানে চলেছি, এখানে এখন আমরা হারিয়ে গেছি। এখন আমাদের খাদ্য নির্মাণ করতে হবে।
সিরিয়াসলি
এখন আমরা পোকা খাবো, কিন্তু পোকা আমরা খুঁজে পাইতেছি না।
এখানে কি ইয়াবা টিয়াবা কিছু খায় নাকি? দেখ বোতল অভাব নেই।
গিয়ে বা খাই খাচ্ছি, দেখো একটা পোকামাকড় পাইলাম আমি খুব।
এই যে এখন আমার আমার সজলে যে ওরা পোকা খুঁজতে আসছে, কিন্তু পোকা পাইতেছে না।
আমি একটা
না, আমরা পোকা
খাওয়ার
বিশিষ্ট
পাইতেছি না, আমরা এখন খুবই ক্ষুধার্ত, আমাদের একটা পোকা দরকার
হ্যাঁ খাবারের জন্য সবাই খুঁজতে আসছে আমরা কি খাইতে পারি। তো আমরা এখানে যেখানে পৌঁছেছি সেখানে কোনো বেরোনো কোনো সিস্টেম নাই।
আমি
এখন এখানে আমাদের রাত কাটাতে হবে।
আমরা পথ খুঁজে পাইতেছি না,
এই দেখেন জায়গাটা খুবই সুন্দর জায়গা, একটা অসাধারণ পরিবেশ।
কিন্তু আমরা দেখতে দেখতে আমরা হারাই দিতেছি।
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর রহমতের সৃষ্টি। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ।
বিকেলের টাইমে ঝাউবনে আসছি।
আমরা আছি
ওহো, এই যে আমাদের এখানে নদী খাল, এখানে মনে হয় মনে হয় তো বের লাইনে হয়তো গরু ছাগল আনে।
প্রতিটা স্পটে গেছি, আমার মনে হয় না আমি কোনোটাই একটা ভিডিও মেক করি, বাট এই পরিস্থিতি এবং এই পরিবেশ
আমরা সব ঘোরা কমপ্লিট, এমনকি আমরা খাল তোমার কমপ্লিট করছি ঘোরা। এই যখন আমরা খালে নামবো, খালে নামে আমরা উপরে যাবো। এই যে
হিসেবে আমি একটা ভিডিও
এখন আমরা উপরে সাঁতরে যাবো, সাঁতরে তারপরে আমরা সুন্দরবন, এটা ওই সুন্দরবন এটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার এখানে এই যে ওপারে সুন্দরবন আর এপার আমাদের কুয়াকাটা। আমরা এখানে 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 এসেছি। এখন আমরা গহীন জঙ্গলে, এমন অনেক জঙ্গলের ভিতরে আমরা চলে এসেছি। শেষ প্রান্তে আমাদের মনে একটু আতঙ্ক আছে। তো আমাদের সজীব কাকাই এই যে ভাই দিতেছে,
একদম ফুল তোলা লাগবে না ভাইয়া।
এই যেখানে যেখানে বাঘের আতঙ্ক আছে, এই দেখেন। এখন আমরা খাবার সন্ধানে যাইতে আছি। এমন এক জায়গায় আইছি যেখানে কোনো মানুষের অস্তিত্ব নাই, সেখানে আইছি আমরা। কিন্তু এখানে তো আপনার আমরা কোথায় যাইতে আছি আমরা নিজেও জানি না। আমাদের সঙ্গে যেই এই আর আইতে পারতেছে না, অনেক কাটারি আক্রইতে। তো আমরা সকাল থেকে ক্ষুধার্ত, এখন আমরা পোকামাকড় খাবো, এই জন্য আমরা খুবই পোকামাকড় বিছিতেছে। দেখেন এই যে এখানে আমরা আজকে রাত্রটা থাকবো এই বাগানের ভিতরে। আমরা
কি সম্ভব?
এখানে কীভাবে সম্ভব? এখানে নেই কোনো পানি, নেই কোনো খাদ্য, নেই কোনো বাসস্থান। ওই যে কে যেন আবার জামা রেখে গেছে, ওই দেখেন, ওই যে ওই কে যেন আবার কি যেন রেখে গেছে, তো ওটা আমরা না দেখি।
আচ্ছা, আমরা এখান থেকে কোথায় ঢুকবো?
এখন আমরা বেরোবো এখান থেকে। আমরা তো খুঁজতে আছি পথ যে কোন জায়গায় বেরোনো যায়, বুঝুন। আমরা তো হারিয়ে গেছি গহীন জঙ্গলের ভিতরে। হ্যাঁ, এই যে আমরা কোথায় এসেছি আমরা নিজেও বলতে পারি না। তো আমরা কোন প্রান্তে আছি, আমরা কোন প্রান্তে আছি আমরা নিজেও জানি না। এই দেখেন, তো আমরা আপনার হয়তো বাংলাদেশে আছি না কোন পৃথিবীতে আছি আমরা জানি না, আমরা হয়তো অন্য রাষ্ট্রে থাকতে, ও সরি, আমরা অন্য পথে।
এই বেটা ওইদিকে কই যাবো? সহজ পথ অবলম্বন করো, সহজ পথে চলো।
হ্যাঁ, এই যে আমাদের বিশিষ্ট,
আমরা আছি এখন সুন্দরবনের শেষ প্রান্তে, তো জানি না আশেপাশে হয়তো কোনো বাঘ থাকতে পারে। তো এই পরিস্থিতিতে আপনারা যদি কখনো পড়েন তাহলে কিভাবে বাঁচবেন, চলেন দেখাই।
অবশ্যই চলেন let's go. তো আমি মনে করি আপনার বাসার জন্য এই যে ঝাউ গাছ, এই যে ঝাউ গাছ এখানে উঠতে পারবেন, ঠিক আছে? এই যে মাথা উঠতে বইতে বইয়ে থাকতে পারবেন, তো আপনাদের কোনো কামড় দেবে না তখন, আর কোনো আক্রমণ করার সুযোগ হবে না আশা করি। আমরা কোথায় যাইতেছি আমরা নিজেও জানি না। এই যে আমরা আল্লাহ, আমরা তো হারিয়ে গেলাম।
জানলেও কইতাম না। হাজার ভাই কোথায়?
হ্যাঁ,
এই বেটা এই জায়গায় একটা ছবি তোল, এই জায়গায়।
এই যে এখানে আবার দেখেন এটা ঝাউ গাছ আবার দুইটা কালার। এই যে এই যে এই রে ঝাউ গাছের ফল, এইবার এই রে ঠিক আছে, দেখছো?
হুম হুম আমি তো তোমাকে আগেই দেখাইলাম যে গাছের ফল দাও।
হ্যাঁ, তো আমরা এখন সন্ধান পাইতেছি না এখনো, মানে একটু আমরা দেখতে পারি ওই যেটা সাগর দেখা যায়, হয়তো এখানে ওই জায়গায় গেলে আমরা বের হতে পারবো। এবং আমাদের দেখেন
তো হ্যালো গাইস, হ্যালো গাইস, তো আমরা এখন অবশেষে বের হতে পারলাম বিশাল জঙ্গল থেকে। যে আমরা রাস্তা পেয়ে গেছি আমরা অবশেষে। এখন আমরা এখন এখন আমরা বের হইতেছি। এখন দেখি আমরা কোথায় যাইতে পারি, তো কোথায় উদ্দেশ্যে যাইতে পারি, কি করতে পারি। তো আমাদের ওই জায়গায় নাকি আবার কুমিরের মাথা পাওয়া গেছে হয়তো, ওই যে ওই জায়গায়। না কুমির কামড় দেবে হয়তো, আসো। হ্যাঁ হ্যাঁ, না না আমরা এখন বাঘ দেখবো, বাঘ। আমরা ঢুকছি এক থেকে বেরিয়েছি আরেক জায়গা থেকে। এইদিকে ছবি তুলে ভালো হইতো আমার মনে হয় যেটা। কারণ এই অবশ্যই বের হয়ে গেল, বের হলাম।
এ ক টাকা করে কয় জিজ্ঞাসা করেছিলি? কত ক টাকা করে দেয়? হ্যাঁ, দুশো টাকা করে। যাবি? হুম, যাবি?
যাওয়া লাগে
দুশো টাকা করে যাওয়া।
এগুলো প্যাকেট কত করে ভাই? তিরিশ টাকা। কয়টা থাকে?
কম নাই, এটা কম নাই, দেখেন একটু কম নেন।
আচ্ছা, একটা তো ট্রাই করা লাগে বেটা, বেশি নিয়ে কি করবো? একটা ট্রাই, আপনার কি খুচরা আছে?
না ওটা আমরা
একটা ট্রাই করি, দেন বেশি নিলে যদি।
না, ওটা খারাপ না, ওটা আমি একবার নিয়েছিলাম, ওটা আশা করি।